বন্ধুরা, যারা কেরালা থেকে হাওড়া আসার ট্রেন টিকিট পাচ্ছ না কোরবানির জন্য, তারা কনফার্ম টিকিট অ্যাপটা খুলে নাও। কনফার্ম টিকিট অ্যাপটা খুলে নেওয়ার পরে তোমাদেরকে আমি সঠিকভাবে বলে দিচ্ছি কোথায় থেকে কোথায় তোমরা সিলেক্ট করলে আরামসে কনফার্ম পেয়ে যাবে কেরালা থেকে হাওড়া আসার ট্রেন। তো প্রথমে তোমরা কালিকট থেকে যশবন্তপুর, প্রথমে কালিকট লিখবে, তার নিচে লিখবে যশবন্তপুর YPR। YPR লেখার পরে যশবন্তপুর শো হবে। যশবন্তপুর শো করে তোমরা ডেট দিয়ে দেবে। ডেট আছে আমি বলে দিচ্ছি কারণ 28 মে, 28 মে সার্চ করলে তোমরা প্রথমে দেখতে পাবে একটি ট্রেন আছে, স্লিপার ক্লাস আছে, 23টা অ্যাভেলেবেল। তোমরা যথাযথ তাড়াতাড়ি করবে। তো তোমরা কালীঘাটে বন্ধুরা সন্ধ্যা 7:30টায় তোমরা চাপছো 28 তারিখে, আর পরের দিন তোমরা সকাল 7:50-এ যশবন্তপুর ব্যাঙ্গালোর নামছো। তো এখান থেকে তোমরা কোথায় যাবে সেটাও আমি বলে দিচ্ছি। এখান থেকে তোমরা সার্চ করবে BBS Bhubaneswar, direct Bhubaneswar তোমরা সার্চ করবে। ডেট দেবে 29 মে, মানে 29শে মে তোমরা ডেট দেবে। সার্চ করলে দেখতে হবে, একটু স্ক্রল করে নিচে যাবে, স্ক্রল করে নিচে গেলেই দেখতে হবে 22834। এই যে ট্রেনটা BBS Humsafar express, এই ট্রেনটাই দেখো এখনো পর্যন্ত 172টা সিট অ্যাভেলেবেল আছে থার্ড ক্লাসে। তো তোমরা ভুবনেশ্বরে 30শে মে সন্ধ্যা 6:25-এ নামবে, তোমরা 6:25-এ নামবে, 6:25-এ। এবার ভুবনেশ্বর থেকে হাওড়া যাওয়ার ট্রেন আমি বলে দিচ্ছি। তো এখানে ডেটটা 30 তারিখে করে নেবে তোমরা। ডেটটা 30 তারিখে করার পর সার্চ করবে, নিচে স্ক্রল করবে, তো 6:25 ওটা নামাচ্ছে। আর তোমরা দেখো এখানে একটা ট্রেন আছে রাত্রি 9:30, 9:30-এ, এই যে 21:30 লেখা আছে, এই ট্রেনটাই তোমরা আরামসে সিট পেয়ে যাবে। তারপরে বিকেল 5টা 3:55 একটা ট্রেন আছে, এই ট্রেনটা তো তোমরা পেয়ে যাবে আরামসে। 17 ওয়েটিং লিস্ট আছে বুক করলে। তো তোমরা যারা যারা কেরালা থেকে টিকিট পাচ্ছ না, তারা এই পদ্ধতিটা অবলম্বন করে কনফার্ম টিকিট আরামসে তোমরা নিজেরাই কিন্তু বুক করে নিতে পারবে। বন্ধুরা, ভিডিওটা যদি অবশ্যই হেল্পফুল হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করো পেজটা।